সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূসের টেক্কা চালু হচ্ছে লালমনিরহাট বিমান ঘাঁটি। লালমনিরহাট বিমান ঘাঁটি চালুর উদ্যোগে কাঁপছে ভারত। Lalmonirhat এয়ারবেস কম বেশ সবাই জানেন, এটি শুধু bangladesh নয়, আমাদের দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় দীর্ঘ বৃহৎ একটি এয়ারবেস। গেল এক বছর ধরে এই এয়ারবেস চালু নিয়ে নানা কথা চলছে। দেশ এবং দেশের বাইরের গণমাধ্যমগুলোর ফলাফলের রিপোর্ট প্রকাশ করা হচ্ছে। আমরা বেশ কয়েকটি প্রতিবেদন প্রকাশ করেছি। প্রিয় দর্শক, আমরা আজকে লালমনিরহাট নিয়ে কথা বলবো। আমরা পুরো এই লালমনিরহাট এয়ারবেস সরজমিন ঘুরে ঘুরে আপনাদের সর্বশেষ খবরাখবর জানাবো। আপনারা জানেন যে বিচক্ষণের পক্ষ থেকে এই এয়ারবেস চালু করার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে, যেটাকে বলা হয় টেকনিক্যাল কমিটি, যারা এরই মধ্যে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তো পুরো প্রতিবেদন জুড়ে আমরা সর্বশেষ কিছু খবরাখবর জানাবো এবং সচিত্র প্রতিবেদন তুলে ধরব। আশা করি পুরো আয়োজনে আমাদের সাথেই থাকবেন। স্বাধীনতার পর থেকে কয়েকবার লালমনিরহাট এয়ারবেজই চালুর উদ্যোগ নেওয়া হলেও ভারতের বাধার মুখে এই বিমান ঘাঁটি চালু করতে পারেনি bangladesh. তবে এবারের বাস্তবতা একেবারেই ভিন্ন। ভারতের বাধা উপেক্ষা করে সর্বশেষে লালমনিরহাট বিমান ঘাঁটি চালু করতে যাচ্ছে বর্তমান সরকার। ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পরপরই এই ঘাঁটি চালুর উদ্যোগের খবরে রীতিমতো নার্ভাস হয়ে উঠেছে দিল্লি। ভারতের প্রায় সব মিডিয়াতে আলোচনার সমালোচনার ঝড় উঠেছে। বারবার হুমকি দেওয়া হয় এটি চালু না করতে, এমনকি পাল্টা ব্যবস্থা নেওয়ার কথাও বলে এই দেশটি। তবুও বর্তমান সরকার দমে যায়নি। এখন দৃশ্যমান হতে শুরু করেছে ডক্টর ইউনূস সরকারের এই উদ্যোগ। bangladesh সরকার ভারতের কঠিন চাপকে পাশ কাটিয়ে এরই মধ্যে টেকনিক্যাল কমিটির গঠন করে পরিষ্কার করে দিয়েছে ঘাঁটি। এবার চালু হবেই। প্রিয় দর্শক, আমরা এই এয়ারবেসটি সরজমিন পরিদর্শন করতে লালমনিরহাট যাই। বেশ কয়েকটি আপডেট সংবাদ থাকছে আজকের প্রতিবেদন জুড়ে। বেবিচকের ৫ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠনের খবর সহ কিভাবে কার্যক্রম পরিচালনা করা হবে সেই বিষয়টি তুলে ধরব আজ সেনাবাহিনীর পক্ষ থেকে। বলা হয়েছে, দেশের স্বার্থেই এই বিমান ঘাঁটিটি চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লালমনিরহাটের বিমান ঘাঁটির অধপত্য জানানোর পাশাপাশি জানাবো ভারতের দুশ্চিন্তার কারণ, কেন এই বিমান ঘাঁটি ভারতের উপর কতটা প্রভাব বিস্তার করতে পারবে bangladesh. প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। তার আগে আন্তরিক অনুরোধ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। লালমনিরহাটের বিশাল এই বিমান ঘাঁটির ইতিহাস আজ থেকে প্রায় ১০০ বছরের পুরনো। ১৯৩১ সালে ব্রিটিশ সরকারের এই বিমান ঘাঁটি নির্মাণ করেন। শুধু তাই নয়, দক্ষিণ বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমান ঘাঁটিটি ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসা স্থল। ১৯৩১ সালে প্রতিষ্ঠিত এই লালমনিরহাট বিমানবন্দর একসময় ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তর সামরিক অবকাঠামো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এটি ব্যবহার করা হয়েছিল একটি কৌশলগত ঘাঁটি হিসেবে। পরবর্তীতে 1947 সালের দিকে বিমান ঘাঁটির কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে যায়। bangladesh স্বাধীন হওয়ার পর 1972 সালে bangladesh বিমান বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয় লালমনিরহাট বিমান ঘাঁটিতে। কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে লালমনিরহাটের বিমান ঘাঁটি স্থাপনের কাজ বন্ধ রাখা হয়। এরপর থেকে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটির আয়তন প্রায় 2000 একর। এখানে 4 কিলোমিটার এর বেশি রানওয়ে আছে। বিশাল এই বিমানবন্দর থেকে অসংখ্য যুদ্ধবিমান একসাথে অপারেট করা সম্ভব, যেটি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ। লালমনিরহাট বিমান ঘাঁটিটি এতটাই বিশাল যে এই ঘাঁটি থেকে কমপক্ষে 50 থেকে 70টি বিমান একসাথে উড্ডয়ন করতে পারবে। দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা এই বিমানবন্দর যেন হারিয়ে যাওয়া কোনো এক নগরের মতো। তবে এবার অনেকদিন পর সেই ধুলোঝড়ে নতুন করে শুরু করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। লালমনিরহাট গিয়ে আমাদের চোখে পড়েছে বিমান বাহিনীর কর্মতৎপরতা। এছাড়া নতুন করে কয়েকগুণ বাড়ানো হয়েছে এখনকার নিরাপত্তা ব্যবস্থা। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বিবিচক সম্প্রতি গঠন করে দেয় 5 সদস্যের কারিগরি কমিটি। উদ্দেশ্য একটাই, এই পুরনো রানওয়েতে আবার যেন গর্জে ওঠে টাইবান। কমিটির কাজ শুরু হয়েছে জায়গা চিহ্নিত করার মধ্য দিয়ে। যাত্রী terminal, boarding bridge, control tower, fire station, cargo hub সবকিছুর জন্য ঠিক এমন স্থাপনা দরকার হবে। কোন জায়গায় হবে সেসব ঠিক করেছে এই কমিটি। এছাড়া প্রয়োজনীয় যন্ত্রপাতি, ILS, LGS, approach light এসবের জন্য নির্ধারণ করা হয়েছে সঠিক জায়গা। প্রিয় দর্শক, আমরা যেদিন এখানে অবস্থান করেছি সেদিন bangladesh বিমান বাহিনীর শীর্ষ কর্মকর্তারা এখানকার এই এয়ারবেস পরিদর্শন করেছে। দীর্ঘ সময় ধরে রাস্তার ধারে এয়ারবেজের আশেপাশের এলাকাগুলো ঘুরে ঘুরে দেখেছে কর্মকর্তারা। সম্ভাব্য নতুন অবকাঠামো তৈরির জন্য নতুন জায়গা নির্ধারণে তাদের এমন তৎপরতা আমাদের চোখে পড়ে। কঠোর নিরাপত্তার জন্য আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। বহু পুরনো এই এয়ারবেজের অনেক কাঠামো এখনও দাঁড়িয়ে আছে। রানওয়ে, হাঙ্গার, ট্যাক্সিওয়ে তবুও নতুন করে কিছু নির্মাণ আর অনেকগুলো সংস্কার প্রয়োজন। বিশ্লেষণ মতামতের ভিত্তিতে এগুলোর কাজ সেটা আরও জোরালো হয়েছে বিবেচকের সাম্প্রতিক মাঠপর্যায়ে জমি যাচাই বাছাইয়ের পর। লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন বিশাল হওয়ার কারণে এই বিমান ঘাঁটিকে তিনটি অংশে বিভক্ত করা হয়েছে। একটি অংশে সবসময় মোতায়েন থাকবে বাংলাদেশের যুদ্ধ বিমানগুলো, অপর একটি অংশে ব্যবহার করা হবে সাধারণ যাত্রীবাহী বিমানগুলো এবং শেষ অংশে ব্যবহার করা হবে বিমান বাহিনী পাইলটদের শিক্ষা প্রশিক্ষণ, মেইনটেনেন্স পরবর্তী উড্ডয়ন কার্যক্রমের জন্য। তবে যদি কখনো যুদ্ধ হয় বা যুদ্ধ বেঁধে যায়, সে সময় পরিপূর্ণ বিমান ঘাঁটি ব্যবহার করে bangladesh air force. এই বিমান ঘাঁটিটি চালু হলে ভারত বাংলাদেশের অনেক হিসাব নিকাশ পাল্টে যাবে। চাইলেই বাংলাদেশের উপর হামলা করা আর কখনোই সম্ভব হবে না, কারণ ভারত বাংলাদেশের উপর হামলা চালাতে গেলেই খুব অল্প সময়ের মধ্যে এই বিমান ঘাঁটি ব্যবহার করে তাদের চিকেন নেক বন্ধ করে দিতে পারবে bangladesh. আর সেজন্যই এখন প্রয়োজন অত্যাধুনিক যুদ্ধ বিমান কেনার।
আর এই যুদ্ধবিমান কিনতে এখন মরিয়া বাংলাদেশের সরকার। কথা চলছে চীন আর পাকিস্তানের সাথে। এখানেও আপত্তি দেখিয়েছে ভারত। ভারত বাংলাদেশকে যুদ্ধবিমান সংগ্রহে বাধা দিচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আমরা প্রতিবেদন তৈরি করেছি। প্রিয় দর্শক, লালমনিরহাটে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় কার্যক্রম শুরু করেছে। এছাড়া বিদেশি বিমানের রক্ষণাবেক্ষণ এবং মোতায়েনের জন্য একটি কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগও নেওয়া হয়েছে। লালমনিরহাটের বিমান ঘাঁটিতে সৌদি আরব, চীন, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কাতার সহ বিভিন্ন দেশে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে। কারণ এই বিমান ঘাঁটিটিকে আন্তর্জাতিক হাব হিসেবে গড়ে তুলতে চায় bangladesh. বিবিচকের কারিগরি কমিটি এর মধ্যে একাধিক সভাও করেছে। কিছু জমি এখনও বিবিচকের দখলে নেই, তবে সেটি চিহ্নিত করতে সরেজমিন পরিদর্শন করছে কমিটি। বিশেষজ্ঞদের মতে বড় ধরনের ভূমি অধিগ্রহণ করা লাগবে না। রানওয়ে, টারমাই হ্যাঙ্গার পুনঃসংস্কার করলে অপারেশন কাজ শুরু করা যাবে। বিবিচকের জমি সম্পর্কিত পরিদর্শন রিপোর্ট অনুযায়ী এই বিমানবন্দরে 1159 একর জমি রেকর্ডভুক্ত করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নামে। ভূমি করও তারাই দিচ্ছে, কিন্তু বেসামরিক বিমান চলাচলের জন্য এই জমি হস্তান্তরের প্রয়োজন আছে। সেই লক্ষ্যে দেওয়ানি আদালতে সত্য মামলা দায়ের সুপারিশ করা হয়েছে। বাংলাদেশের সেভেন সিস্টার্স বা পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার। আয়তনে বাংলাদেশের থেকেও দ্বিগুণেরও বেশি হবে। শিলিগুড়ি করিডোরের কাছে ভারতের সবচেয়ে নিকটতম দূরত্বের বিমান ঘাঁটি হচ্ছে হাসিমারা বিমান ঘাঁটি। ভারতের হাসিমারা বিমান ঘাঁটি থেকে bangladesh সীমান্তের দূরত্ব 120 কিলোমিটার। লালমনিরহাট থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র 22 কিলোমিটার। তাছাড়া হাসিমারা বিমান ঘাঁটির রানওয়ে 2.1 কিলোমিটার, যেখানে লালমনিরহাটের রানওয়ের আয়তন 4 কিলোমিটারেরও বেশি। আয়তনে হাসিমারা বিমান ঘাঁটি বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে দ্বিগুণেরও বড়। এই বিমান ঘাঁটিটির নির্মাণ কাজ শেষ হলে নিশ্চিতভাবেই বলা যায় কঠিন চাপে পড়বে ভারত। বিবিচকের সাবেক চেয়ারম্যান এয়ার ভাইস মার্শাল এটি চালু হলে শুধু উত্তরাঞ্চলেই নয়, চিলমারি বন্দর আন্তর্জাতিক বাণিজ্য এবং পর্যটনের নতুন দিগন্ত খুলে যাবে। ঢাকা লালমনিরহাট ফ্লাইট চালু হবে, পুরো অঞ্চল ঢাকার মূল স্রোতের সাথে যুক্ত হবে। আর দক্ষিণ এশিয়ার চার দেশ ভারত, নেপাল, ভুটান, bangladesh সংযোগ এক নতুন বাণিজ্য হাব গড়ে উঠবে। শুধু একটি শহরের আশার প্রতীক নয়, এটি হতে যাচ্ছে এক নতুন যোগাযোগের বিপ্লবের সূচনা। অর্থনীতি, বাণিজ্য, পর্যটন, এমনকি ভূ রাজনীতিতেও জড়িয়ে পড়ছে এর ভবিষ্যতের সাথে। তবে সবকিছু নির্ভর করছে সরকার কতটা দৃঢ়তার সাথে কাজগুলো এগিয়ে নিতে পারে আর আন্তর্জাতিক চাপকে কিভাবে মোকাবেলা করতে পারে সে বিষয়ের উপর। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।